অনেক দিন আগের কথা, গভীর এক জঙ্গলে বাস করত রাজা সিংহ সুরজ। সে ছিল শক্তিশালী ও ভয়ঙ্কর। জঙ্গলের অন্য পাশে থাকত এক নিরীহ ও শান্ত হরিণ, নাম চিত্রা। সব প্রাণী সিংহকে ভয় পেত, কিন্তু চিত্রা ছিল ব্যতিক্রম। সে ছিল সাহসী ও চিন্তাশীল। এক বছর প্রচণ্ড খরা দেখা দিল। নদী শুকিয়ে গেল, গাছের পাতা ঝরল, খাবার দুর্লভ হয়ে উঠল। সিংহ দুর্বল হয়ে পড়ছিল, কয়েকদিন ধরে কিছুই খেতে পারেনি। একদিন ক্লান্ত সিংহ শুয়েছিল ঝোপের পাশে। ঠিক তখন পানি খুঁজতে এসে চিত্রা সিংহকে দেখল। সিংহ কাঁপছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। ভয় পেলেও চিত্রা এগিয়ে গিয়ে বলল, তুমি কি অসুস্থ রাজামশাই? সিংহ অবাক, কেউ তাকে ভয় না পেয়ে এমনভাবে কথা বলছে। সিংহ বলল, আমি দুর্বল, খিদেতে কষ্ট পাচ্ছি। চিত্রা বলল, তুমি চাও তো আমি তোমার জন্য খাবার জোগাড় করতে পারি। সিংহ প্রশ্ন করল, তুমি হরিণ হয়ে আমায় খাবার দেবে? যদি তোমাকেই খেয়ে ফেলি? চিত্রা হেসে বলল, বিশ্বাসী হল বন্ধুত্বের শুরু। চিত্রা প্রতিদিন ফল, ছোট প্রাণী, শুকনো খাবার এনে দিত সিংহকে। সিংহ দিনে দিনে সুস্থ হয়ে উঠল। তাদের মধ্যে এক গভীর বন্ধুত্ব গড়ে উঠল। সিংহ বলল, তুমি আমাকে শুধু খাবার নয়, নতুন জীবন দিয়েছ। সিংহ বুঝতে পারল, ভয় দিয়ে নয়, ভালোবাসা দিয়েই জয় করা যায়। সে আরও দয়ালু রাজা হয়ে উঠল। চিত্রা হয়ে উঠল তার বন্ধু ও উপদেষ্টা। সারা জঙ্গলে শান্তি ফিরে এল। এই গল্প আমাদের শেখায় যে ভয় নয়, ভালোবাসা দিয়েই সত্যিকারের বন্ধুত্ব গড়ে ওঠে। আর বিশ্বাস আর সহানুভূতিই হল।